ডেন্ডি খেয়ে বেড়ায়, কি বলো? তোমার পাঁচশো টাকা লাভ হয়? যে ভাইয়াটাকে আমি একটা দিলাম বাদাম, টাকা দিল না, দাবি থাকবে না? ছোট ভাই আসসালামু আলাইকুম। কয় টাকার বাদাম এখানে? একশো টাকার। লাভ হয় কত দিনে? কয় টাকা? কত? পাঁচ ছয়শো টাকা লাভ হয়? ওরে বাবা। স্কুল যাও না? কোন স্কুলে? কোথায়?
চলে নিউমঙ্গল
কোথায় ওটা? বাড়ি কোথায়?
ঢাকা স্ট্যান্ড।
ঢাকা স্ট্যান্ডের ওদিকে। তুমি ওইখান থেকে এখানে আসো, প্রতিদিন এই কাজ করো? কি বলো, তোমার পাঁচশো টাকা লাভ হয়? তো মেলা টাকা লাভ হয়। সারাদিন এভাবে ঘুরে বেড়াও? কতগুলো টাকা তাহলে তুমি বাদাম নিয়ে বের হও?
চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা নিয়ে বের হলে চার পাঁচশো টাকায় লাভ হয়। কেনা থাকে কয় টাকা? হ্যাঁ, তিনশো টাকা থাকলে চার পাঁচশো টাকা বিক্রি করে আরো তিনশো টাকা লাভ হয়। বাহ, মেলা তো লাভ তোমার। আজ কয় টাকা হয়েছে? তিনশো হয়েছে। বাবা ভালো তো। কি খাইছো? এখন কোথায় যাচ্ছ?
এই বিক্রি হচ্ছে।
ও, এগুলো দিয়ে ঘুরে বেড়াবা? আমাকে বাদাম দিবা? টাকা যে নাই আমার কাছে, দেওয়া যাবে না। তো তো অনেক টাকা লাভ হয়।
না।
কয়টা দিবা? সবগুলো আবার এমনিতে দেওয়া যায়? তখন তো তোমার অনেক লস হয়ে যাবে। একটা দাও। না না সবগুলো না, তুমি আমাকে একটা দিবা খালি। এই একটা কয় টাকা বিক্রি করো? দশ টাকা। তাহলে এটা আমাকে গিফট করলা, টাকা লাগবে না। ঠিক আছে, ধন্যবাদ। তা তোমার এটা লস হবে না? কে আছে বাসায়? আব্বু। আব্বু আম্মু দুজনে আছে। টাকা কি ওনাকে দেওয়া যায়?
আপনি কি ইউটিউব চ্যানেল করেন নাকি?
না ভাই, পার্সোনাল আইডি আছে তো, এমনিতে এটা চলে। তাহলে তুমি টাকা নিয়ে যাও, তোমার আব্বু আম্মুকে দাও, আম্মুকে দাও। তোমার আব্বু নাই, মারা গেছে? ভাই বোন কয়জন? দুই ভাই। ছোট না বড়? কি করে উনি? ডেন্ডি খায় বেড়ায়, মানে নেশা করে? আল্লাহ, আর তুমি এত কষ্ট করো, তুমি আবার নেশার জগতে যাবা নাকি? বাড়িতেই থাকে তোমার ভাই? বাইরে চলে গেছে? তাহলে দেখছো, ওই টাকা ইনকাম করে নেশা করে বেড়ায়, তুমি কষ্ট করে বেড়াইতেছো, তাই না? আর তুমি কষ্ট করে টাকা ইনকাম করে মাকে দিচ্ছ। তাহলে তোমার ভাইয়া নষ্ট হয়ে গেছে, তুমি এখন মাকে দেখতেছো। মা কেমন আছে? ভালো আছে। তাহলে এইটা এইটা আমাকে দিয়ে দিলা গিফট।
খারাপ লাগবে না? তাই তোমার তো হাসি অনেক সুন্দর। কি নাম ভাইয়া?
রবিন।
কি নাম?
রবিন।
রবিন। ও বাবা, অনেক সুন্দর নাম তো। তাহলে ভাই চিন্তা করেন, রবিন এতটুকু বয়সে এই বাদাম বিক্রি করে যে টাকা উপার্জন করে সেই টাকা তার মাকে দেয়, অথচ তার বড় ভাই তার বড় ভাই নেশা করে তাদেরকে ছেড়ে দূরে সরে যায় এবং তাদের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট রাখে নাই। এখানে কথা হচ্ছে, যে বয়সটাতে বাচ্চাটাকে খেলাধুলা করার বয়স, স্কুলে যাওয়ার বয়স, সেই বয়সটাতে সে রাস্তায় বাদাম বিক্রি করে টাকা উপার্জন করে তার মাকে দেখতেছে, পাশাপাশি পড়াশোনাও করতেছে এবং এটা হচ্ছে তার সৎভাবে ইনকাম করার একটা রাস্তা। অথচ তার ভাই যেখানে তাদের বাবা নেই, সেখানে তার বড় ভাইয়ের দরকার ছিল তার ইনকাম করে তার মাকে এবং ছোট ভাইকে দেখার। বর্তমান পরিস্থিতি কতটা ভয়ঙ্কর সেটা এই এই পরিস্থিতিগুলোর মোকাবেলা করলেই বোঝা যায় আসলে নেশা মানুষকে কতটা দূরে সরিয়ে নিতে পারে। এটা দাবির থাকবে না যে ভাইয়াটাকে আমি একটা দিলাম বাদাম, টাকা দিল না, দাবির থাকবে না? তোমার মনটা অনেক ভালো ভাইয়া, তুমি নষ্টের পথে যাইও না, বুঝছো? কষ্ট করে এরকম করতেছো, মাকে দেখিও আর পড়ালেখা করে ভালো কিছু করার চেষ্টা করিও। এই ছোট ব্যবসা থেকে একটা বড় ব্যবসা দিতে পারবা তুমি বড় হয়ে, বুঝছো? হোক, তুমি আমাকে খুশি হয়ে দিছো, আমিও তোমাকে খুশি হয়ে দেই। দশটার পরিবর্তে একটা শূন্য বেশি দিলাম, হবে না? না, খুশি হয়ে দিলাম তো আমিও, তুমি আমাকে দিছো না এমনিতেই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে রবিন ভাই, থাকো, যাও সাবধানে যাও, হ্যাঁ রাস্তা পারে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।